একটি রাজনৈতিক ব্যবস্থা যখন বাতিল হয়ে যায়, মানবিক মর্যাদা হয় ভুলুণ্ঠিত, থাকে না সুশাসন, প্রয়োজন পড়ে সেকেন্ড রিপাবলিক বা প্রজাতন্ত্রের দ্বিতীয় ঘোষণাপত্রের। এশিয়া, আফ্রিকা, ইউরোপ এবং আমেরিকা অঞ্চলের বহু দেশ এমন সেকেন্ড রিপাবলিকের ঘোষণা দিয়েছে। এসব ঘোষণা সেসব জাতিকে দিয়েছে নতুন প্রেরণা ও দিশা। জুলাই আগস্টের অভূতপূর্ব জাগরণে নেতৃত্ব দেয়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিদ্ধান্ত নিয়েছে জুলাই অভ্যুত্থানকে লিখিত ঘোষণার মাধ্যমে স্বীকৃতি দেয়ার। ৩১ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেয়া হবে। কিন্তু কি বলা থাকছে সেই ঘোষণাপত্রে? এর খসড়ার প্রেক্ষাপটে বলা আছে, ১৯৭২-এর সংবিধান জাতির আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারেনি। মার্শাল ল এবং সাংবিধানিক সংশোধনী রাষ্ট্রকে করেছে ক্রমশ দুর্বল। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে ফ্যাসিস্ট শাসন কায়েম করার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে অস্ত্র হিসেবে। এর ফলে ভুলুণ্ঠিত হয়েছে নাগরিক অধিকার, সব ক্ষেত্রে সৃষ্টি করা হয়েছে বৈষম্য। এসবের প্রতিবাদে জুলাইতে ছাত্র জনতার বিক্ষুব্ধ হওয়া, ৯ দফা দাবি, ফ্যাসিস্ট আইনশৃঙ্খলা বাহিনীর নির্বিচার দমন, সহস্রাধিক প্রাণহানি, অসহযোগ আন্দোলন, সম্মিলিত ঐক্য এসব ঘটনাক্রমের সারসংক্ষেপের উল্লেখ করে স্বাধীন সার্বভৌম জনগণ হিসেবে ঘোষণা দেয়া হয়েছে খসড়ায়। এরপর মোটা দাগে স্পষ্টভাবে যেসব ঘোষণা দেয়া হয়েছে তার মধ্যে আছে সংসদের বিলুপ্তি, হাসিনা সরকারের নিযুক্ত করা কর্মকর্তা কর্মচারীদের রাষ্ট্রীয় দায়িত্ব থেকে বিরত রাখা, সামরিক শাসন ও ১/১১-র পুনরাবৃত্তি না ঘটা, ৭২-এর সংবিধান সংস্কার বা বাতিল ও সব প্রতিষ্ঠানের সংস্কার। নতুন রাজনৈতিক বন্দোবস্ত দাবির বিষয়টি উল্লেখ আছে ঘোষণাপত্রে। এছাড়াও গুম, খুন এবং গণহত্যার সুবিচার, পাচার হওয়া অর্থ উদ্ধার এবং পাচারকারীদের শাস্তি ও বৈষম্যহীন গণতান্ত্রিক সর্বজনতন্ত্র দেশ হিসেবে বিকাশের দাবি করা হয়েছে ঘোষণাপত্রে।
তারা চান রিফর্ম অথবা সংবিধান বা 72 এর সংবিধান বাতিল, সংস্কার অথবা বাতিল চান, যা নাকি ফেসিজমের বিরুদ্ধ মাধ্যমে এই দেশে মানুষের জীবন মানকে অতিষ্ঠ করে তুলেছে। এবং তারা আরেকটা কথা বলছেন যে justice and fair trials of enforced disappearance, extra judicial killing এবং জুলাই ম্যাসাকার, এই সবগুলোর প্রপার ট্রায়াল চান তারা।
এই ধরনের ঘোষণা যেন হাসিনা পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক শক্তি এবং ছাত্র জনতা, আপামর জনগণের মধ্যে যে একটা ঐক্য গড়ে উঠেছে, ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য, এই ঐক্যটা যেন বিনষ্ট করে এমন কোনো কার্যক্রম কারো গ্রহণ করা উচিত হবে না।
এই ঘোষণাপত্র গেল ৫ আগস্ট ২০২৪ থেকে কার্যকর হিসেবে ধরা হবে।